নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু তপতি মণ্ডল। আপনারা দেখছেন healing treatment. আমি হোলিফায়ার রেকি, কোবরা রেকি এবং অ্যাঞ্জেল থেরাপির মাস্টার টিচার। আজকে ল অফ অ্যাট্রাকশনের এক খুব শক্তিশালী এবং সহজে করতে পারবেন কার্যকরী ম্যানিফেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা প্রথমে বলবো যে ল অফ অ্যাট্রাকশনের কিছু নিয়ম থাকে। ফার্স্ট, যখন ল অফ অ্যাট্রাকশন করা হয় তার জন্য আপনাকে সম্পূর্ণভাবে পজিটিভ মাইন্ড থাকতে লাগবে। কোনো রকম মনের মধ্যে নেগেটিভ চিন্তা নিয়ে আসা চলবে না, তাহলে ল অফ অ্যাট্রাকশন কার্যকর করে না। আপনাকে ইউনিভার্সকে সবসময় পজিটিভ চিন্তাভাবনায় পাঠাতে লাগবে। আপনাকে যত পজিটিভ চিন্তাভাবনা পাঠাবেন আর ইউনিভার্স ততই আপনাকে পজিটিভ জিনিস আপনার কাছে পাঠাবে আর আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আর আরেকটা কথা, যে ল অফ অ্যাট্রাকশনের যে পজিটিভ চিন্তাভাবনা বলছি, সেই চিন্তাভাবনাগুলো কিন্তু যখন করবেন তখনও না, শুধু সেই সময়ে না, তখন তো করবেনই, আর সারাদিন যতটা পারবেন আপনি নিজে পজিটিভ থাকবেন। কারোর সঙ্গে গণ্ডগোল হলেও সেটা নিয়ে ভাবাভাবি এসব যতটা কম করবেন, এই ল অফ অ্যাট্রাকশন কাজ ততটা করে। মানে মনটাকে খুব শান্ত করবেন, ল অফ অ্যাট্রাকশনের এটা নিয়ম থাকে। এছাড়াও আপনি ল অফ অ্যাট্রাকশন করার সময় একই কথাটা বলতে লাগে। আপনি আজকে যে কথাটা বলবেন সেই সেম কথাই কালকে বলবেন। আপনি কথার মানে মিনিংটা পাল্টাবেন না। মিনিং বলতে যে যেই কথাটা বলবেন সেই কথাটা একদম পরপর বলতে লাগে, একই কথা একই কথা ইউনিভার্সের কাছে পাঠাতে লাগে। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম 21 দিন করতে লাগে। কখনো 21 দিনে হয় না, সেটা 45 দিনও হতে পারে, তারও বেশি লাগতে পারে। আচ্ছা, এবার আমি আজকে যেই টেকনিকটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে একটা বালিশের মধ্যে, যেই রাত্রে বালিশ সে আপনি ঘুমান সেই বালিশটার মধ্যে আপনাকে কিছু করতে হবে। কিন্তু কি করতে হবে সেটা সম্পূর্ণভাবে বলবো। তার আগে একটা ছোট্ট অনুরোধ করছি যে হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলে আপনাদের কাজের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের অনেক ভিডিও আছে। এখানে অ্যাঞ্জেলদের ভিডিও আছে, তারপরে হচ্ছে অ্যাঞ্জেল ওয়ার্ড বা সুইচ ওয়ার্ড, এসব আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন এবং নিজেদের যেসব সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে পারেন। এছাড়াও কিছু ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে আমি ট্রিটমেন্ট করছি, আমি নিজেও হিলিং ট্রিটমেন্ট করি। হিলিং ট্রিটমেন্ট কী এবং হিলিং ট্রিটমেন্ট একটা ধরনের বিনা ওষুধে ট্রিটমেন্ট, যেটা যে কোনো সমস্যা, মাথা ব্যথা থেকে শুরু করে আপনার যেসব মানে শারীরিক, মানসিক এইসব রোগের চিকিৎসা করা হয়। আমি সেখানে দেখানো হয়েছে যে পেট ব্যথা, টনসিল, গলা ব্যথা, এসব ট্রিটমেন্ট দেখানো হয়েছে। এছাড়াও বিভিন্ন ব্যথার, শরীরে যেসব ব্যথা থাকে, পাথর, থাইরয়েডের সমস্যা, এসব আমরা হিলিং ট্রিটমেন্টের দ্বারা নির্মূল করতে পারি। প্রচুর মানুষ উপকৃত হয়েছে। আপনি হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে একটু দেখুন, দেখে বন্ধুবান্ধবের কাছেও শেয়ার করুন, যেন এই ট্রিটমেন্টটা প্রত্যেকে জানে যে এরকম একখান ধরনের ট্রিটমেন্ট আছে যেখানে কোনো রকম মেডিসিন লাগে না। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবার আসছি আজকে যেই কথাটা, বালিশের মধ্যে আপনি কিভাবে লিখবেন। যেই বালিশে আপনি রোজ ঘুমান, আপনার বালিশ, একদম আপনারই বালিশ, সেই বালিশটাতে ঘুমায়। আজকে এটাতে ঘুমালেন, কালকে ওটাতে ঘুমালেন, এরকম না, রোজ যেটাতে ঘুমান আপনি সেটাই। সেই বালিশের মধ্যে আপনাকে আসন করে বসে আপনার যেই মনের ইচ্ছাটা আছে সেটা লিখতে লাগবে। শুধু হাত দিয়ে কোনো কিছুটা মানে এরকমভাবে লিখে নিলেন, আসন করে বসে লিখে যেই কথাটা লিখলেন আপনাকে দু হাতে এরকম বালিশটাকে ধরবেন, ধরে মনে মনে ভাববেন যে আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। মানে আপনি থার্ড আই, এইখানে থার্ড আই চোখ বন্ধ করে আপনি সেই জিনিসটা ভাববেন যে আপনার ইচ্ছাটা পূর্ণ হয়ে গেছে। এটা এই ভাবাটা কিছুক্ষণ ভাববেন, একবার না, এই জিনিসটা আপনাকে তিনবার পরপর লিখতে লাগবে। ওই একই কথা কিন্তু, যে মনে করেন ইউনিভার্সকে বলবেন যে ইউনিভার্স আমার অনেক টাকা চাই, টাকা চাই, আমার ইউনিভার্স আমার অনেক টাকা চাই, এরকম না, ইউনিভার্স তুমি আমাকে অনেক টাকা দিয়েছো সেজন্য ধন্যবাদ। তিনবার এই কথাটা বলবেন। যেটা লিখবেন সেটা হয়ে গেছে এই অনুযায়ী লিখবেন। কিন্তু বিয়ের জন্য লিখলে আপনার বিয়ে সুন্দরভাবে বিয়ে করিয়ে দিয়েছেন বা সুন্দর ছেলে বা সুন্দর মেয়ের সঙ্গে, সেজন্য ধন্যবাদ। আপনি যেই জিনিসটা লিখবেন যে ইউনিভার্সকে আপনার সেই কাজটা হয়ে গেছে, আপনাকে কিন্তু সেইভাবেই লিখতে লাগবে। তো লিখলেন, এইভাবে তিনবার পরপর লিখলেন।
একবার দুবার নিচে নিচে লিখতে পারেন বা একটার উপর একটাও লিখতে পারেন, কিন্তু লেখাটা পরিষ্কার লিখবেন, যেন এড়িবিড়ি এড়িবিড়ি না, মানে ভালো করে লিখবেন আর মন দিয়ে লিখবেন। যখন লিখবেন তখন ভাববেন যার একটা কাজ করবেন যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে। এই জিনিসটা মেনলি মাথায় রাখবেন যে কেউ আপনাকে লেখার সময় বিরক্ত যেন না করে। লেখার পর আপনি বালিশটা কিছুক্ষণ হাতে রাখবেন, রেখে আপনি ভাববেন যে সেই কাজটা হয়ে গেছে। এরপরে ইউনিভার্সকে আপনি thank you বলে জানালেন হালে বালিশটা ধরে যে হ্যাঁ, ইউনিভার্স আপনাকে সেই কাজটা দিয়ে করে দিল। এইভাবে আপনি 21 দিন করুন, করে ঈশ্বরের নামে বা ইউনিভার্সের নামে ছেড়ে দিন, আর করতে হবে না। এরপরে ইউনিভার্স আপনাকে 21 দিনেও দিয়ে দিতে পারে, তার আগেও দিয়ে দিতে পারে। তো আপনি এই কাজটা করুন আর নিজের মনের ইচ্ছা পূর্ণ করুন। আর হিলিং ট্রিটমেন্ট চ্যানেল রোজ দেখুন, এখানে অনেক ট্রিটমেন্ট দেখানো হয়, আমিও ট্রিটমেন্ট করি। healing treatment চ্যানেলে হিলিং ট্রিটমেন্টই করা হয়। তো যদি কোনো সমস্যা থাকে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস SMS পাঠাবেন, ঠিক আছে? তো আজকের মতন এতটুকুন, নমস্কার।